হাদি ঘরে ঘরে।
এই হাদিকে তুমি কি সরাসরি দেখছো না?
অবশ্যই দেখছি, ইউনিভার্সিটি দেখছি না।
হাদি ভাইকে কেমন লাগতো তোমার?
আসলে খুব কথাগুলো ভালো লাগতো, উনি একটা ভালো একটা মানুষ।
তাকে যে এভাবে যে আসলে এই যে হত্যা করা হয়েছে,
এটা পরিকল্পনা।
তার বিচার তুমি চাও না?
অবশ্যই চাই। একটা নিরীহ মানুষ দেশের স্বার্থে যে কথা বলছে, সে এরা জানি মাইরা লাইব, এটা তো কোনো কল্পনা ছিল না।
হাদি ভাই তোমার কাছ থেকে কোনোদিন কোনো কিছু কিনছে?
না, কিনে নাই। উনি ওনার সাথে উনি আঞ্চলিক ভাষায় কথাবার্তা দেখলাম, খুব ভালো একটা লোক।
এখন তো আর হাদি ভাইকে পাবো না।
পাবো না আসলে, ঠিক আছে, এরকম মানুষটা পাওয়াটা বড় কঠিন, সত্য কথাটা কইতে গেলে।
হাদি কি আর জন্ম নিবে?
অবশ্যই জন্ম নিবে, অবশ্যই জন্ম নিবে।
এই হাদি কি আর জন্ম নিবে?
অবশ্যই নিবে। এই আসলে হবে না, আরেক হাদি জন্ম হবে নতুন করে।
এই হাদি তো হাদি তৈরি করে গেছেন।
অবশ্যই মানুষের শিখে দিয়ে গেছে, মানুষের কিভাবে চলতে হবে শিখে দিয়ে গেছে। তার কিভাবে তার মেধা দিয়া মানুষে মানে বুঝাই দিয়ে গেছে কেমনে কি কেবে কিভাবে দেশ চালাইতে হবে, কিভাবে কার সাথে কিভাবে কথা বলতে হবে, সে এটা বুঝে ভালো, বুঝছে ভালো। তো মানুষগুলা অহান বোকা না, অহান মানুষগুলা প্রতি জ্ঞান অন হইয়া গেছে। একজন হাদি গেলে গেছে গা, আর একজন ঢুকে দিয়ে গেছে, তার মতন আরেকজন ঢুকে দিয়ে গেছে। তার জায়গাটা আইতে গেলে আরেক হাদির মতন আইতে হইব।